হ্যালো গাইস, সবাই কেমন আছো? সকাল সকাল নতুন ভিডিও আরেকটি নিয়ে চলে আসলাম। Tritho's Daily Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মাদারীপুর, আমার দাদার শ্বশুরবাড়ি, অর্থাৎ আমার বৌদির বাবার বাড়ি। আমি, আমার দাদা, আমার বৌদি এবং আমার ভাতিজা আয়ান এবং বৌদির ভাই এবং তার বাবা আর কাকা, আমরা সবাই মিলে যাচ্ছি তাদের বাড়িতে। ভোলা থেকে মাদারীপুর যাত্রাপথে যা যা দেখলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ভোলা ভেদুরিয়া ঘাট। এখান থেকে হচ্ছে ভোলা থেকে বরিশাল যাওয়ার লঞ্চ এবং স্পিড বোট সবই পাওয়া যায়। তো আমরা দেরি না করে লঞ্চের টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম। আমাদের ভোলা বরিশাল লঞ্চগুলা ঢাকা ভোলা লঞ্চের থেকে একটু ছোট। আমাদের এই লঞ্চগুলো ছোট হওয়ার কারণ হচ্ছে আমাদের ভোলা এবং বরিশাল রুটের মাঝখানে যে নদীটা, এই নদীটা হচ্ছে একটু ছোট, তার জন্য এই নদীতে বড় বড় লঞ্চ বা ট্রলার চলতে পারে না। সেজন্য এই ছোট লঞ্চের মাধ্যমেই আমাদের ভোলা থেকে বরিশাল যেতে হয়। এখন আপনারা যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোহনা শিপিং লাইনের। ইতিমধ্যে আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেল, তাই লঞ্চ হুইসেল দেওয়া শুরু করলো। এই যে এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পিড বোট। এগুলো বরিশাল থেকে মাত্রই ভোলা আসলো। আবার কিছু স্পিড বোট আছে ওগুলো যাত্রী ভর্তি হলেই ভোলা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা আমাদের ভোলা ভেদুরিয়া ঘাটের স্পিড বোট ঘাট। এটা হচ্ছে আমাদের ভোলা ভেদুরিয়া ঘাটের যাত্রী ছাউনি। যাদের লঞ্চ একটু দেরিতে ছাড়বে তারা এইখানে লঞ্চের জন্য অপেক্ষা করে। যে এই বাবুটা হচ্ছে আমার ভাতিজা আয়ান। এই ভেদুরিয়া ঘাটে আসলে আপনি এরকম ছোট ছোট লঞ্চে মাছ বিক্রি করতে দেখতে পারবেন। এগুলো হচ্ছে একদম নদীর তাজা মাছ। জেলেরা এই নদী থেকে মাছ ধরে এনে এই নৌকাতে করেই ঘাটে বিক্রি করে।
টাকা দিয়ে নামিয়ে গেছি তো আমি যাম না।
ইতিমধ্যে আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, আর লঞ্চটা ছেড়েও দিল। এখন লঞ্চ ব্যাগার দিয়ে ঘাট থেকে পিছের দিকে যাচ্ছে।
রোড ফার্মিং করতে আছে, এনে বলে আটশো নয় লাখ টাকা ইয়া আমার কইছে লোক আছে আমি লোক আছে ধরাই।
না, বরিশাল যায় তারা, বরিশাল যায় আর ইয়ার।
আমরা এখন আছি শ্রীপুরে। আমাদের লঞ্চ শ্রীপুরে ঘাট করলো। এটা হচ্ছে বরিশালের জিরো পয়েন্ট। এই একটু সামনে গেলেই হচ্ছে বরিশালের কাউয়াচর। ওইখান থেকে পাঁচ টাকা দিয়ে ফেরি পার হয়ে তারপর বরিশাল যেতে হয়। আমরা সবাই খেওয়া পার হওয়ার জন্য এই ট্রলারটিতে উঠে পড়লাম। এই কাউয়াচর থেকে বরিশাল এবং বরিশাল থেকে কাউয়াচর এই মাঝখানে যে কীর্তনখোলা নদীটি আছে এটি পার হওয়ার জন্য এ সকল মানুষ এভাবেই নদী পার হয়। আর ওই যে দূরে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে বৃহত্তর লঞ্চ সুন্দরবন ষোলো। এই লঞ্চটি প্রতিনিয়ত বরিশাল থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশাল রুটে চলাচল করে। আমরা এখন আছি বরিশাল নথুল্লাবাদ। এখান থেকে বাসে করে আমরা মাদারীপুরের দিকে রওনা দেব। দুর্ভাগ্যবশত আমরা বরিশাল থেকে মাদারীপুর যাওয়ার বাসটা মিস করি। তো আবার পরবর্তী বাস ছিল প্রায় এক ঘন্টা পরে। তাই আমরা সময় নষ্ট না করে আলফাতে করে অথবা মাহিন্দ্রতে করে বরিশাল থেকে মাদারীপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। এটা হচ্ছে বাড়তি মা কালীর মন্দির। আমরা এখানে একটু দাঁড়িয়ে গাড়ি থামিয়ে মাকে প্রণাম করে তারপর আবার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ইতিমধ্যে আমরা মাদারীপুর চলেও আসলাম। এখন অটো করে বৌদিদের বাসায় চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।